এইভাবে উচ্ছেদ করতে হবে পতিতাদের। রাস্তার মধ্যে এক গ্রুপে মারছি, আরেক গ্রুপ আসছে।
ওই চোর, ওই চোর।
কি করবি, কি করে খাবি? ছোট মানুষ না, ভবিষ্যৎ আছে না? তুই একদিন দুদিন এলাকা থাকি।
এডি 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 করে মানুষের মহিলা মানুষ এডি করে।
এই সরফরাজ, সরফরাজ, সরফরাজ দিছে নাই? কেন পরে মারছি? ভিডিও দেখছেন না? হ্যাঁ, ভিডিও দেখছেন না? মাইরেছিল, এরপর আইছে। হ্যাঁ, করবি না তো? কসম? চাকরি করবি? সত্যি সত্যি? তোর যদি স্ব ইচ্ছা থাকে, তুই এনে আমি মুসলিম সুইসের কাছে তোদের মতো পাঁচশো টাকা মানে চাকরি দিব।
আচ্ছা।
আমার দুই টাকা করবি না তো? কত সুন্দর কামাই, একটা সংসার করতে পারবি না?
এই জায়গাটা শোন, তোরা কি করস না করস আমাদের কোনো দুঃখ নাই। এই যে মানুষগুলোর দুঃখ দেয়, আমরা কোনো ডিস্টার্ব করে না রাস্তার মাথায় করে। এই কথা বল না কেন? করে না? ডিস্টার্ব করস না? এই সরফরাজ! সত্যি তো? বাড়ি কই? তালি বেটা, তালি, তালি, তালি। তালি ভাই, তালি, একটা তালি, একটা তালি ভাইয়ের জন্য। আমি একলা করলে আপনারাও করতেন। ওরা সিপাই চুপাই যেখানে দরকার, কোনো দুঃখ নাই। প্রকাশ্যে কোনো প্রতিদান হবে না, ঠিক আছে? আপনাদেরও মা বোন আছে, আমাদেরও বউ ছেলে পোলাপান নিয়ে আসে। আপনারা যদি প্রতিহত না করতে পারেন, আমি আপনাদেরকে বলি, আপনারা যদি প্রতিহত না করতে পারেন, আপনারা কাপুরুষ। আপনারা যদি প্রতিহত না করতে পারেন, আপনারা পুরুষ না। অতএব আপনারা এখানে হিরো হইতে আসি নাই। এরা খুব জ্বালায়, আমার ফ্যামিলি নিয়ে হাঁটতে পারি না, এই জায়গা দিয়ে আইতে পারি, আমার বাসা এখানে। এরা এরা আমার কথা কষ্ট করে এখানে কত হাজার টাকা কামাইতে পারে। আপনারা এদেরকে ভাই প্লিজ, এই এলাকাটা এখানে এখানে চিন্তাকারীর অভাব নাই। আমার কাছে শত শত ডকুমেন্ট আছে। সরফরাজ উপরে থাকে, এরা চার পাঁচজন আছে আমাদের, সবাই এরা শুধু ইনকোয়ারি করে, বুঝছেন? অতএব আপনারা খালি ছিনতাইকারী চোর, আল্লাহ মাফ করুন, কথা বলা ঠিক হবে না। এই রাস্তার মহিলাদেরকে আপনারা কমসে কম প্রতিহত করেন ভাই, প্লিজ ভাই, প্লিজ, সবাই ভালো থাকবেন।